আপনি কেমন আছেন? How are you? এখানে হাউ মানে কেমন, ইউ মানে আপনি। আমি ভালো আছি, আপনি? I am fine, and you? এখানে I am মানে আমি, ফাইন মানে ভালো, ইউ মানে আপনি। খুব ভালো, ধন্যবাদ। Very well, thanks. আপনি এখানে কেন? Why are you here? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে আপনি, হিয়ার মানে এখানে। আমি তোমার সাথে দেখা করতে আসছি। I am coming to meet you. এখানে আই মানে আমি, কামিং মানে আসছি, টু মিট মানে দেখা করতে, ইউ মানে তোমার সাথে। তোমার পরিবারের সবাই কেমন আছে? How is everyone in your family? এখানে হাউ মানে কেমন, এভরিওয়ান মানে সবাই, ইন your family মানে তোমার পরিবারের। সবাই ভালো আছে। Everyone is fine. তোমার নাম কি? What's your name? আমার নাম রাহুল। My name is Rahul. তোমার বাড়ি কোথায়? Where is your house? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, হাউস মানে বাড়ি। আমার বাড়ি খুলনা। My home is Khulna. তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকা। আমি ঢাকাতে থাকি। I live in Dhaka. তোমার বাবার নাম কি? What is your father's name? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফাদার্স নেম মানে বাবার নাম। আমার বাবার নাম রহিম। My father's name is Rahim. তোমার বাবা কি করেন? What does your father do? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফাদার মানে বাবা, ডু মানে করা। আমার বাবা একজন শিক্ষক। My father is a teacher. এখানে my father মানে আমার বাবা, ইজ মানে হয়, এ টিচার মানে একজন শিক্ষক। তুমি কোন ক্লাসে পড়ো? What class do you read? এখানে what class মানে কোন ক্লাস, you মানে তুমি, রিড মানে পড়ো। আমি ক্লাস এইটে পড়ি। I read in class 8. এখানে I read মানে আমি পড়ি, ইন ক্লাস এইট মানে ক্লাস এইটে। তুমি কি একজন ছাত্র? Are you a student? এখানে are you মানে তুমি কি, এ মানে একজন, স্টুডেন্ট মানে ছাত্র। হ্যাঁ, আমি একজন ছাত্র। Yes, I am a student. তোমার শখ কি? What is your hobby? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, হবি মানে শখ। আমি ক্রিকেট খেলতে ভালোবাসি। I love to play cricket.
তোমার সাথে কে? Who is with you? এখানে হু মানে কে, উইথ you মানে তোমার সাথে। সে আমার বোন রিয়া। She is my sister Riya. এখানে শি মানে সে, মাই মানে আমার, সিস্টার মানে বোন। দেখা হয়ে ভালো লাগলো। Nice to meet you. কি আমাকে রক্ষা করতে পারবে? Can you save me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, সেভ মানে রক্ষা করতে, মি মানে আমাকে। তুমি কখন বাড়ি যাবে? When will you go home? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, গো মানে যাবে, হোম মানে বাড়ি। আমি কিছুক্ষণ পরে বাড়ি যাব। I will go home after a while. এখানে আই মানে আমি, will go মানে যাব, হোম মানে বাড়ি, আফটার এ হোয়াইল মানে কিছুক্ষণ পরে। তোমার বাড়ি কত দূরে? How far is your house? এখানে how far মানে কত দূরে, ইয়োর মানে তোমার, হাউস মানে বাড়ি। এখান থেকে 2 কিলোমিটার দূরে। 2 kilometers away from here. এখানে 2 কিলোমিটার্স মানে 2 কিলোমিটার, এওয়ে মানে দূরে, ফ্রম here মানে এখান থেকে। আপনি কি যাবেন আমার সাথে? Will you go with me? এখানে will you go মানে আপনি কি যাবেন, উইথ মি মানে আমার সাথে। আমি অন্যদিন যাব। I will go another day. এখানে আই মানে আমি, will go মানে যাব, অ্যানাদার ডে মানে অন্যদিন। কাল সকালে দেখা হবে। See you tomorrow morning. এখানে সি মানে দেখা, টুমরো মানে কাল, মর্নিং মানে সকাল।